কলেজের গেট দিয়ে ভিতরে প্রবেশ করছিলাম, ঠিক এমন সময় কোথা থেকে একটা মেয়ে এসে আমার সাথে ধাক্কা খেলো আর পড়ে গেল। উঠেই ঠাস ঠাস করে দুইটা চড় দিল। আমি তো অবাক।
ওই ছোট লোকের বাচ্চা, দেখে চলতে পারোস না?
আমার কি দোষ? আপনিই তো ধাক্কা দিলেন। আর আপনি আমার মা বাবার নাম নিয়ে কথা বলবেন না।
ঠাস ঠাস, তোর সাহস কি করে হয় আমার মুখে মুখে কথা বলার?
কিছু বললাম না। মেয়েটা আরও কিছু কথা বলে চলে গেল। আমি এসব অপমান হজম করে ভিতরে গেলাম। চাইলে ওকে উচিত শিক্ষা দিতে পারতাম, কিন্তু তা করলে আমি যে কাজে এসেছি তা করতে প্রবলেম হবে। যাই হোক, আমার পরিচয় দেই। আমি জাহিদ, বাবা একজন বড় বিজনেসম্যান। তারপরও খ্যাত সেজে কলেজে আসার কারণ আছে, তা গল্পের সাথে থাকলে জানতে পারবেন। যে মেয়েটার সাথে ঝগড়া হয়েছে সে দেখতে কিন্তু সেই, তবে অহংকারী বোঝাই যায়। যাই হোক, এখন গল্পে আসি। এরপর কলেজে প্রবেশ করলাম। দেখি কলেজে র্যাগিং চলতেছে। সোজা ক্লাসের দিকে যাব, এমন সময় কেউ ডাক দিল। দেখি কয়েকটা ছেলে দেখে সিনিয়র মনে হয়।
ওই খ্যাত, এদিকে আয়।
আমাকে বলছেন?
তুই ছাড়া কি এখানে কেউ আর খ্যাত আছে?
রাগ উঠলেও কিছু বললাম না। জি ভাইয়া, বলুন।
তুই কি এই কলেজে নতুন?
জি ভাইয়া, আজকেই নতুন আসছি।
এটা ওই মেয়েটাকে দিয়ে আয়।
কেন? আমি পারবো না বলেই চলে আসতে লাগলাম। ছেলেটা এসেই আমার কলার ধরে ফেলল। মাথায় রক্ত উঠে গেল। তারপরও শান্ত গলায় বললাম, কলার ছাড়েন।
ছাড়বো না, কি করবি?
এখন কিছুই করব না, সময় হলেই দেখতে পাবেন। কলার ছাড়িয়ে চলে আসলাম ক্লাসে। আমাকে র্যাগিং করতে আসছে। আমার আসল পরিচয় জানলে পায়ের নিচে পড়ে থাকবে। ক্লাসে আসার কিছুক্ষণ পর স্যার আসলো।
গুড মর্নিং স্টুডেন্ট, কেমন আছো সবাই?
ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
ভালো। এই ছেলে, তুমি কে? এই ক্লাসে কি করো?
স্যার, আমি এই ক্লাসে নতুন ভর্তি হয়েছি।
ও, তাহলে এসব কি পরে আসছো? দেখতে তো ফকিরের মতো লাগে।
হঠাৎ করে একটা মেয়ে বলল, পুরাই খ্যাত স্যার, এসব ছোট লোককে কারা জানি ভর্তি করায়। কলেজের মান সম্মান বলে কিছু থাকলো না।
ঠিক বলেছ নীলা। এই বস।
তার মানে মেয়েটার নাম নীলা। বাহ, নামটাও তো সুন্দর, কিন্তু ব্যবহার এরকম কেন? এরপর ক্লাস শেষ করে বাহির হওয়ার সময় মেয়েটা মানে নীলা খ্যাত ছোট লোক বলে অপমান করে গেল। কিছু বললাম না, যে কাজে এসেছি তা সফল করতে হবে, এসব নিয়ে মাথা ঘামালে চলবে না। এরপর ফ্ল্যাটে এসে খেয়ে একজনের সাথে কিছু কাজের কথা বললাম। কি কাজ তা পরে জানবেন। এরপর বাড়িতে ফোন দিলাম। হ্যালো আম্মু, কেমন আছো?
ভালো আছি, তুই কেমন আছিস বাবা?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আব্বু, মাইশা, জিসান কেমন আছে?
তারা সবাই অনেক ভালো আছে। তোকে ছাড়া বাড়িটা কেমন খালি খালি লাগে। তাড়াতাড়ি চলে আয় বাবা।
কাজ শেষ হলে চলে আসবো, তোমরা চিন্তা করো না। এভাবে কিছুক্ষণ কথা বলে কেটে দিলাম আর দিলাম এক ঘুম। সকালে ঘুম থেকে উঠে নাস্তা আর কলেজে গেলাম। কলেজে ঢুকতেই সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে কলেজে গেলাম। কলেজে ঢুকতেই পরদিন কলেজে ঢুকতেই কে যেন পিছন থেকে ডাক দিল। পিছনে তাকিয়ে দেখি নীলা, সাথে তার ফ্রেন্ডরাও আছে।
ওই ছোট লোক, এদিকে আয়।
হুম, বলুন, কেন ডেকেছেন?
কেন, তোকে কি ডাকাও যাবে না?
আসলে তা নয়, কোনো না কোনো কারণে তো ডেকেছেন, তাই জিজ্ঞেস করলাম।
কোনো কারণে ডাকি নাই। আচ্ছা, তোর নাম কি?
আমার নাম জাহিদ।
বাড়ি কোথায় আর পরিবারে কে কে আছে?
আমি আপনাকে এসব বলতে বাধ্য নই। তার চেয়ে বড় কথা, আমি অপরিচিত কাউকে আমার পরিবার বা আমার সম্পর্কে বেশি কিছু বলি না। সো বাই, ভালো থাকবেন বলেই চলে আসলাম। এদিকে নীলা ও নীলার বান্ধবীরা।
নীলার বান্ধবী। দেখছিস ছোট লোকটার কি ভাব, কিভাবে কিছু না বলেই চলে গেল।
হুম, কি রে নীলা, তুই কি ভাবছিস?
ভাবতেছি জাহিদকে তোদের দুলাভাই বানালে কেমন হয়।
কি বলতেছিস এসব? এই ছোট লোকটাকে আমাদের দুলাভাই বানাবে মানে?
আসলে ওকে আমার মনে ধরেছে, মানে ওকে ভালোবেসে ফেলেছি।
কি?
হুম রে।
কি বলছিস? ওর মতন ছোট লোককে তুই ভালোবাসছিস? দেখে তো মনে হয় টাকা পয়সা কিছুই নেই।
তাতে কি হয়েছে? আমার বাবার কি কম আছে নাকি? আব্বুর যা আছে সবই তো আমারই।
ওকে, তুই যা ভালো মনে করছস। চল এখন ক্লাবে যাই।
হুম, চল।